তো এই মূল বাড়িটার যে দেখতে পাচ্ছেন, এই মূল বাড়ির সাথেই কিন্তু আরেকটা বাড়ি আছে। আর ভিতরটা যদি আপনাদের দেখাই, ভুতুড়ে এক পরিবেশ। আমি এখন এই জমিদার বাড়ির ছাদের উপরে আছি। তো একটা সময় এই ছাদের উপরে জমিদাররা ঘুরে বেড়াতেন এখানেই। আজকে তাদের কেউই নেই, তাদের বংশধররাও এখন আর বেঁচে নেই, এখন কেউ নেই, শুধুমাত্র আমি একাই। জমিদার বাড়ি সবকিছুই পড়ে আছে এখন। জমিদারও নেই, জমিদারিও নেই, শুধু আছে এই পরিত্যক্ত জমিদার বাড়িটি। তো এরকমের বাংলাদেশের আনাচে কানাচে অনেক জমিদার বাড়ি পড়ে আছে পরিত্যক্ত অবস্থায়। তো এই বাড়িগুলো যদি সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা যায় তাহলে অবশ্যই বাংলাদেশের যে ইতিহাস আছে, বাংলাদেশের সাথে বাংলার সাথে, সেই ইতিহাসগুলো জানা যাবে সঠিকভাবে। তো আমি এখন দাঁড়িয়ে আছি জমিদার লক্ষণ সাহার জমিদার বাড়ির ঠিক সামনেই। এই বাড়িতে কারা থাকতেন এবং কেনই বা তারা এই বাড়ি থেকে চলে গেলেন সেটাই আজকে জানার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আজকে লক্ষণ সাহার এই জমিদার বাড়ি থেকে ঘুরে আসা যাক। এই যে এটাই হচ্ছে জমিদার লক্ষণ সাহার বাড়ি। তো এই বাড়ির এটা হচ্ছে মূল বাড়িটা, আর বাড়ির পাশে হচ্ছে এই যে একটা মন্দির। এখানেই তখনকার সময়ে পূজা অর্পণা করা হতো, পূজা দেওয়া হতো এখানেই তখনকার সময়ে। আর এখানকার যে ডিজাইন আপনাদেরকে যদি আমি দেখাই, ওয়ালের ডিজাইনগুলো খুবই কারুকাজপূর্ণ, এই ডিজাইনগুলো খুবই সুন্দর। এই যে এক একটা ডিজাইন মনে হচ্ছে যেন অপরূপ সৌন্দর্যের একটা নিদর্শন। এখন যদি বাড়ির ভিতরে প্রবেশ করার চেষ্টা করি তাহলে প্রথমেই দেখতে পারবেন এই যে এখানে হচ্ছে প্রবেশ করার মূল হচ্ছে গেট। পাশেই হচ্ছে একটা মাটির চুলা দেখা যাচ্ছে, হয়তোবা এখানে কেউ থাকে, তারা এখানে রান্না বান্না করে। এই যে পাশেই দেখতে পাচ্ছেন একটা মাটির চুলা আছে, হয়তোবা এখানে কেউ থাকে, যার কারণে তারা এখানেই রান্না বান্না করে। এই যে মাটির চুলা এখানে, এটাই হচ্ছে মূল প্রবেশদ্বার। এখান দিয়েই তখনকার সময়ে জমিদাররা প্রবেশ করতেন তাদের এই বাড়িতে। তো এই হচ্ছে তাদের সামনের যেই দরজাগুলো আছে, রুম আছে, এখানেই তারা থাকতেন। আমি যদি একটা রুমে যাওয়ার চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পারবেন। এই যে রুমের অবস্থা খুবই খারাপ এখন, অন্ধকার ভিতরে।
এখানে সবগুলো দরজাই লাগানো, এদিক দিয়ে হয়তো বা ভিতরে যাওয়ার কোনো অপশন নাই। তো বাড়ির পিছনে গেলে হয়তো বা উপরের দিকে উঠতে পারবো। এখন বাড়ির পিছনে যাব, দেখি পিছন দিয়ে ওঠার কোনো ব্যবস্থা আছে কিনা। তো এই মূল বাড়িটার যে দেখতে পাচ্ছেন, এই মূল বাড়ির সাথেই কিন্তু আরেকটা বাড়ি আছে। এই যে অর্ধনির্মিত একটা বাড়ি, হয়তোবা তখন এই জমিদার যারা ছিলেন তারা এই বাড়িটা তখন কমপ্লিট করতে পারে নাই। আর এই যে এটা হচ্ছে উপরে দোতলা। আচ্ছা, দোতলায় যাওয়ার আগে আপনাদেরকে আমি এই বাড়িটা আগে একটু দেখাই, তারপরে যাব ওই দোতলায়। এই যে এটা পুরোপুরি কমপ্লিট হয় নাই, অর্ধেক মাত্র কমপ্লিট করা বাড়িটা। এখানকার যে ইটগুলা দেখা যাচ্ছে পোড়ামাটির ইট, এই পোড়ামাটির ইটগুলা দেখে বোঝা যাচ্ছে যে এই বাড়িগুলা সম্ভবত মুঘল আমলে তৈরি করা। এই যে চুন এবং সুরকির মাধ্যমে এই ইটগুলা এখানে লাগানো হয়েছে। আর ভিতরে এখন জঙ্গলে পরিপূর্ণ। এই যে দেয়ালে দেয়ালে পুরো আগাছা জমে গেছে। এই যে এই বাড়িটা অর্ধেক নির্মাণ করা, পুরোপুরি কমপ্লিট করতে পারেনি। তো এই বাড়ির সাথে যে মূল বাড়িটা আছে সেটা হচ্ছে এই যেই পাশে। এখন এই মূল বাড়িতে যাব, দেখি। এখানে লোকজন এখন খুবই কম, লোকজন নাই বললেই চলে। এই যে এখানে এটাই হচ্ছে মূল বাড়ি, আর এটাই হচ্ছে সম্ভবত এই বাড়ির পিছন গেট, এখান দিয়ে পিছনে যাওয়া যায়। আচ্ছা, এই যে ভিতরে প্রবেশ করতেছি এখন। যেহেতু এখানে কেউ এখন থাকে না, এখন গাছগাছালি দিয়ে পুরা এলাকা, এখন পুরা এরিয়াটা এখন জঙ্গলে পরিপূর্ণ হয়ে গেছে। আর ভিতরটা যদি আপনাদের দেখাই, ভুতুড়ে এক পরিবেশ। এই যে গেট, এই চারিদিকে বাউন্ডারি দেওয়া আছে। এই বাউন্ডারির মাঝখানে এই যে ছোট্ট একটা প্রবেশ পথ, এই পথ দিয়ে এখন প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এখন এটার পিছন সাইডে যাচ্ছি এই বাড়িটার। এর পিছন সাইডে হচ্ছে যে এরকমের অবস্থা, পুরাই ভুতুড়ে পরিবেশ। তো চলুন এখন এটার দোতলায় দেখি যাওয়া যায় কিনা, দোতলায় যাওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা, দোতলায় দেখি যাওয়া যায় কিনা। আপনাদেরকে সেখানেও নিয়ে যাব। দেখি এখানে সম্ভবত সিঁড়ি আছে একটা। আর ভিতরের পরিবেশ খুবই বাজে একটা পরিবেশ।
তা এখন দোতলায় চলে এসেছি। তবে দোতলার পরিবেশও তেমন একটা ভালো না এখানে, কারণ সচরাচর যে কটা জমিদার বাড়ি আছে সবগুলো একই অবস্থা বাংলাদেশের, সবগুলো পুরো খুবই বাজে একটা পরিবেশ। এখানে দরজা জানালা সবগুলোই খুলে নেওয়া হয়েছে এখানে, কিন্তু এটার যে কারুকাজ, এখনো কারুকাজগুলো খুবই সুন্দর। আমি এখন এই জমিদার বাড়ির ছাদের উপরে আছি। তো একটা সময় এই ছাদের উপরে জমিদাররা ঘুরে বেড়াতেন এখানেই। আজকে তাদের কেউই নেই, তাদের বংশধররাও এখন আর বেঁচে নেই। তো কি একটা অবস্থা দেখেন, জমিদারও নেই, জমিদাররাও নেই, শুধু তাদের এই জমিদার বাড়িটি এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এখানে হয়তোবা কোনো দরজা ছিল, এখানে দরজাটা এখান থেকে খুলে নেওয়া হয়েছে। এই যে এখানে দেখাই যাচ্ছে একটা দরজা ছিল এখানে। আর এই দেওয়াল, এই বাড়ির এখন যেই অবস্থা, এটার এই যে দেয়ালে দেখুন শ্যাওলা পড়ে গেছে, প্রতিটা দেওয়ালের মধ্যে এই যে শ্যাওলা পড়ে গেছে, উপরে হচ্ছে খুবই বাজে অবস্থা। তবে যদি এটা সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা যায় এখনো, তাহলে এই বাড়িটা এখনো টিকে রাখা সম্ভব হবে। যারা এখানে পর্যটক আছে তারাও এখানে আসবে। তো এই যে এখন যে বাড়িটা, এটা লক্ষণ সাহার বংশধররা থাকতেন, জমিদাররা থাকতেন এখানে। তা কেমন দেখতেছেন, এই যে ঘুরতেছেন, কেমন লাগতেছে আপনাদের?
ভালো না বেশি, আপনার ভাঙ্গাচোরা, আর এটার অবস্থানটা বেশি ভালো না, বন্ধ। এখানে মানুষ,
হ্যাঁ, সিঁড়ি দিয়ে উঠতে একটু সমস্যা, নিচেও নাকি খারাপ অবস্থা। হ্যাঁ, নিচে অনেক খারাপ অবস্থা।
হ্যাঁ, মানে জমিদার বাড়ি যে ছিল ওটাও মানে এখন এর ওই অবস্থানটা আগের মতন নাই। এখন মানুষ এটা মানে বিশৃঙ্খলা করে ফেলছে আর জায়গাটা নষ্ট করে।
ও আচ্ছা, না তাও তো আমরা অন্য অন্য যেসব বাড়িগুলো দেখি ওগুলো তো প্রায় হিসেবে ভাঙ্গে টুঙ্গে শেষ হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু মোটামুটি কন্ডিশন ভালো আছে।
হ্যাঁ, কিছুটা অবস্থান আছে, কিন্তু মানে আশেপাশে গ্রামবাসীর এটা মানে অবস্থা খারাপ করে ফেলছে।
এটা খারাপ অবস্থা, খারাপ করে ফেলছে। হ্যাঁ, এই যে এটাই হচ্ছে খোলা বারান্দা, দোতলার উপরে এটাই হচ্ছে বারান্দা। এক সময়ে জমিদাররা এবং জমিদারের বংশধররা এই বারান্দা দিয়ে হাঁটা চলা করতেন এখান দিয়েই। আর এই বারান্দার সাথেই হচ্ছে যে রুম, এক একটা রুম। এই যে এই পাশে একটা হচ্ছে বড় একটা কক্ষ এই পাশে, আর এর পাশে এই যে আরেকটা আছে রুম, এটা হচ্ছে ছাদের সাথে, এর পাশেই হচ্ছে খোলা ছাদ। আর এই পাশে রুম, এই যে এখানে একটা আছে জায়গা ছোট্ট একটা, এখান দিয়ে হচ্ছে তারা যাতায়াত করতেন, যাতে করে এক পাশ থেকে আরেক পাশে যাওয়া যেত। এই যে ছোট্ট একটা গলির মতো একটা রাস্তা এখানে, এটা দিয়ে সরাসরি ছাদের উপরে আসা যায়। এই যে এই পাশে হচ্ছে একটা রুম, এখানে হচ্ছে ছোট্ট একটা গলির মতো, এখান দিয়ে হচ্ছে পারাপার করতেন তারা। আর এখানে একটা রুম, আর ওই পাশে হচ্ছে একটা রুম। আর এই যে এই পাশে হচ্ছে সিঁড়ি, এখান দিয়ে হচ্ছে উপরে উঠা যায়। এই যে বাড়ির পিছনে, বাড়ির পিছন দিয়ে হচ্ছে এই সিঁড়িটা, বাড়ির পিছন দিয়েই হচ্ছে আপনারা আসবেন যদি আসেন। আর এই যে উপরে খুবই ভঙ্গুর একটা অবস্থা, সবকিছু ভেঙে গেছে। আর উপরে সম্ভবত আর উঠা যায় না, উপরে যাওয়ার কোনো জায়গা নেই বা রাস্তা নেই, উপরে সিঁড়ি নাই। তো জমিদার লক্ষণ সাহা তিনি কত সালে এই বাড়িটা নির্মাণ করেন সেটার কোনো তথ্য পাওয়া যায় না, কিন্তু যতটুকু জানা যায় লক্ষণ সাহার তিন পুত্র ছিলেন, তিন ছেলে ছিলেন। লক্ষণ সাহা যখন মৃত্যুবরণ করেন তখন তার তিন ছেলেই এই বাড়িটি দেখাশোনা করতেন। কিন্তু দেখা যায় পরবর্তীতে লক্ষণ সাহার তিন ছেলের মধ্যে দুই ছেলেই এই বাড়ি ছেড়ে ভারতে চলে যায় দেশ বিভাগের সময়। তো তার যে মেজ ছেলে ছিল সেই এই বাড়িতে থাকতেন এবং এই বাড়িটি দেখাশোনা করতেন। কিন্তু দেখা যায় পরবর্তীতে মেজ যে ছেলে ছিল সেও এই বাড়িটি ছেড়ে ভারতে চলে যায়। তো যাওয়ার আগে মেজ ছেলে এই এলাকারই একজন ব্যক্তি আহমদ আলী, যিনি একজন উকিল, তার কাছে এই বাড়িটি বিক্রি করে এখান থেকে চলে যান। তবে বর্তমানে এখন আহমদ আলী নামেই এই বাড়িটি আছে। তা আহমদ আলী এই বাড়িটি কেনার পরে এই বাড়িটির নাম রাখেন জামিলা বাড়ি, জামিলা মহল। তা এখন আমি এখান থেকে নেমে যাচ্ছি। এই যে সিঁড়ির অবস্থা খুব বেশি একটা ভালো না। এখন শুধুমাত্র আমি একাই আছি এই বাড়িতে, আর কেউ নেই। তো ওই যে এখন নেমে গেছি। তো এই যে এখন বাড়ি থেকে চলে আসলাম ভিতর থেকে। এই যে দেখতে পাচ্ছেন কি এক অবস্থা, এখন কেউ নেই, শুধুমাত্র আমি একাই। জমিদার বাড়ি সব কিছুই পড়ে আছে এখন।
এই বাড়ির পাশেই হচ্ছে এই যে এখানে হচ্ছে পুকুর ঘাট, আর একটা মঠ আছে সম্ভবত ওখানে। তো এই যে বাড়ির পাশেই হচ্ছে পুকুর ঘাট। এখন পুকুর পাড়ে যাচ্ছি। আর পিছনে হচ্ছে সেই জমিদার বাড়িটা। তো এই যে সামনে হচ্ছে পুকুর পাড়। প্রতিটা জমিদার বাড়িতেই আগে একটা করে পুকুর থাকতো। তো এই যে দেখতে পাচ্ছেন শান বাঁধানো একটি পুকুর ঘাট। এই যে পুকুরে এখন শ্যাওলা পড়ে গেছে, অনেক কচুরিপানা, এখন আর ব্যবহার করা হয় না। এটাই হচ্ছে জমিদারদের সেই আমলের পুকুর ঘাট। এখনো আগের পর্যায়ে আছে, শুধুমাত্র একটু ক্ষয় হয়ে গেছে এখানকার পরিবেশ। তো চিন্তা করা যায় সেই আমলের পুকুর ঘাট এখনো আছে। এখানেই সেই সময় জমিদারেরা এই পুকুর ঘাটে আসতেন, বসতেন, এখানেই গোসল করতেন। এই পুকুরের পাশেই হচ্ছে এই যে এখানে একটা মঠ আছে। এই পুকুরের চারপাশে চারটা মঠ ছিল, এই পাশে একটা, এই পাশে একটা, আর এই পাশে একটা ছিল। আর বর্তমানে এখন শুধু একটাই আছে, আর তিনটা ভেঙে গেছে। তো চলুন সেটাও আপনাদেরকে এখন দেখাই। তো এই যে ভিতরে তেমন দেখার কিছু নাই, কিন্তু এই মঠের যে কন্ডিশন এখনো যে এটার অবস্থা, এটা খুবই ভালো একটা অবস্থানে আছে, এই যে দেখতে পাচ্ছেন। তবে এই যে এই বাড়িতে যারা থাকতেন, অর্থাৎ জমিদার লক্ষণ সাহা, তিনি কিন্তু ছোট জমিদার ছিলেন, তার উপরে আরো বড় জমিদার ছিল। যেহেতু তিনি ছোট জমিদার ছিলেন সেজন্য তাকে খাজনা দিতে হতো, কিন্তু সেই সময়ে তাকে কোনো খাজনা দিতে হয়নি, কারণ এই পুরো এলাকাটি সেই সময়ে ওয়াকফ হিসেবে ছিল, যার কারণে ছোট জমিদার হওয়া সত্ত্বেও লক্ষণ সাহা এবং তার পরবর্তী যারা বংশধর ছিলেন তাদেরকে কখনোই খাজনা দিতে হয়নি। শুধু এখানকার যারা বড় জমিদার ছিলেন শুধু তাদেরকেই নয়, ব্রিটিশ যে সরকার ছিল, ভারতীয় উপমহাদেশে যখন ব্রিটিশ সরকার ছিল তাদেরকেও কখনো খাজনা দিতে হয়নি, শুধুমাত্র এই এলাকাটি ওয়াকফ হিসেবে থাকার কারণে। আর এখন যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা প্রায় হচ্ছে 100 বছরের পুরনো এই জমিদার বাড়ি। 100 বছর হওয়ার পরেও দেখুন এই বাড়িটা কিন্তু এখনও ভালো কন্ডিশনে আছে, তেমন একটা ভেঙে যায়নি। অন্যান্য যে সকল বাড়ি দেখি আমরা বাংলাদেশে আরও যে সকল জমিদার বাড়ি আছে সেগুলো অনেকগুলো বাড়ি দেখছি আমরা প্রায় ধ্বংস হয়ে গেছে বা ধ্বংসপ্রাপ্ত, কিন্তু এই বাড়িটি এখনও খুবই মজবুত এবং শক্তপোক্তভাবে টিকে আছে এখনও এই বাড়িটি। শুধুমাত্র সঠিক রক্ষণাবেক্ষণের অভাবে এই বাড়িটি এখন শুধু একটু পরিত্যক্ত অবস্থায় আছে। এই যে এখানে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই সময়ে অর্ধেক মাত্র নির্মাণ করা হয়েছে, পুরোপুরি নির্মাণ করা যায়নি। তার আগেই হয়তোবা এখানকার জমিদার যারা ছিলেন তারা চলে গেছে এই বাড়ি থেকে। আর এটাই হচ্ছে মূল ভবন।
আর এই ভবনের পাশেই হচ্ছে একটা মন্দির আছে এইখানে। আর এখনও সম্ভবত এখানে লোকজন বসবাস করে, যেহেতু এখানে একটা মাটির চুলা দেখলাম আছে, হয়তোবা কেউ এখানে দেখাশোনা করার জন্য এখানে নিযুক্ত আছে। এই পাশটাতে হচ্ছে জমিদার বাড়ি, আর এই পাশটাতে হচ্ছে দেখেন ফসলের মাঠ। একদম গ্রামের মধ্যে এই বাড়িটা তৈরি করা হয়েছে। এই যে এটাই হচ্ছে সেই জমিদার বাড়ি, জমিদার লক্ষণ সাহার জমিদার বাড়ি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। তো জমিদার লক্ষণ সাহার এই জমিদার বাড়ি থেকে আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।